পবিত্র কালামুল্লাহ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম। হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান দামাত বারাকাতুহুম হযরতকে ওনার আলোচনা পেশ করার জন্য আহলে মাহফিলের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. قال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما وعن ماله من أين اكتسبه وفيما أنفقه وعن علمه ماذا عمل به، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মজলিসে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। সকলেই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্তভাবে কয়েক মিনিটের ভিতরে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিম থেকে ছোট্ট একখানা আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুদখোরের দলকে শয়তানে ধরা মানুষের মতো মাতাল অবস্থায় কিয়ামতের মাঠে ময়দানে মাহশরের মধ্যে উপস্থাপন করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুদখোরের শাস্তির ব্যাপারে প্রাথমিক সুদখোরের আলামত হিসাবে এই আয়াতের মধ্যে আলামত বর্ণনা করেছেন যে সুদখোর মাতাল অবস্থায় কিয়ামতের মাঠে উপস্থিত হবে, তাকে উপস্থিত করা হবে। এই বাজার মানুষের লেনদেনের মাধ্যমে মানুষের আর্থিক সচ্ছলতা এবং আর্থিকভাবে মানুষ সবল সচ্ছল হওয়ার মাধ্যম হইল লেনদেন, ব্যবসা বাণিজ্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় বিক্রয়কে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। ক্রয় বিক্রয়কে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। বাজারে যারা আমরা ব্যবসা করি, আমরা এই আল্লাহ তাআলার বাণী অনুযায়ী আমরা কি করি? ব্যবসা করি। অর্থাৎ যে ব্যবসাকে আল্লাহ তাআলা কি করেছেন, হালাল করেছেন, সেই ব্যবসা আমরা করি। আর এই ব্যবসাই হলো একমাত্র মাধ্যম আর্থিক উন্নতির। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা এই ব্যবসা বাণিজ্যের মধ্যে, এই বরকতময় জিনিসের মধ্যে আমরা কি করি, নাফাক জিনিসকে সংমিশ্রণ করে ফেলি। যার কারণে দেখা যায় অনেক সময় ব্যবসার মধ্যে বরকত হওয়ার কথা, এই বরকত না হয়ে ব্যবসা কি হয়ে যায়, বেবরকতি হয়ে যায়। এই ব্যবসা আমার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যায়। কেন? এই ব্যবসার সাথে কি করছি আমি, হালাল জিনিসের সাথে অনেক সময় হারাম মিশ্রণ করে ফেলি। কিভাবে? যে আমার যা পুঁজি আছে সেই পুঁজি নিয়ে আমি ব্যবসা করতাম হালাল পন্থায়, সততার সাথে, আমানতদারির সাথে আমরা ব্যবসা করতাম। অনেক সময় আমরা করি কি, যে আমার পুঁজিকে আরো বাড়ানোর জন্যে, বৃদ্ধি করার জন্য আমরা ব্যাংক থেকে বিভিন্ন সুদে বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়ে আসি। এসে কি করি, ওই আমার ব্যবসা বৃদ্ধি করার জন্যে, আমার লাভ যেন বেশি হয়, আমার জন্য কি থাকে, মালামাল বেশি থাকে, আর মালামাল বেশি থাকলেই লাভ বেশি হবে, এই জন্য কি করি আমরা, কি করি, তার সাথে ওই সুদে টাকা এনে আমার পুঁজিকে বাড়াই ফেলি। এর দ্বারা কি হচ্ছিল, আমার যেই জিনিসটা হালাল ছিল, যেই মাধ্যমে আমি কি করতাম, উন্নতির চরম শিখরে যাইতে পারতাম, ওই মাধ্যমের মধ্যে কি করলাম, আমি নাফাক জিনিসকে মিশ্রণ করে আমার উন্নতি তো দুনিয়াবি কোনো সময় হয়ে গেল, আখিরাতের জন্য আমার চরম অবনতি হচ্ছে। এক্ষেত্রে আমরা অনেক সময় ব্যবসায়ী যারা আছে, ব্যবসায়ীরাই বেশিরভাগ ওই ব্যাংকিং লোনের সাথে সম্পৃক্ত থাকে।
হ্যাঁ, আমরা অনেক সময় মনে করি যে আমি তো ব্যাংকে কি দিচ্ছি, হ্যাঁ, মুনাফা দিচ্ছি, আমার তো ব্যবসা হারাম হওয়ার কোনো কথা না। না, আপনার ব্যবসার মধ্যে কি করছেন, আপনি সুদ সম্পৃক্ত করে ফেলছেন, যার কারণে আপনার এই ব্যবসা সুলিট একমাত্র, হ্যাঁ, হালাল ব্যবসা রইল না। আর হালাল ব্যবসা না থাকার কারণে, হারাম সংমিশ্রণ হওয়ার কারণে আপনার এই ব্যবসা আর ব্যবসা রইল না, এটা সুদে পরিণত হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ও আমার বান্দারা শুনে রাখো, তোমাদের জন্য ক্রয় বিক্রয়কে আমি হালাল করে দিয়েছি, আর সুদে লেনদেন করা, সুদ আনা, সুদের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করা, এগুলোকে তোমাদের জন্য হারাম করে দিয়েছি। কি বলছি? হারাম করে দিয়েছি। সুদ হারাম। সংক্ষিপ্ত সময়, সুদ কাকে বলে? ফেকার কিতাবে অনেক সংজ্ঞা আছে। সংক্ষিপ্তভাবে বোঝার জন্য সহজ একটা সংজ্ঞা হইল যে আর্থিক লেনদেনের ওই অতিরিক্ত অংশকে সুদ বলা হয়, যার বিপরীতে কোনো মাল নাই, আছে শুধু মেয়াদ, অথবা তাও নাই। আর্থিক লেনদেনের ওই অতিরিক্ত অংশ যার বিপরীতে কি নাই, কোনো মাল নেই। যেমন এক্সাম্পল স্বরূপ, আপনি কোনো ব্যক্তির কাছ থেকে 1000 টাকা নিয়ে আসলেন, আপনি তাকে এক মাসের সময় দিয়ে নিয়ে আসলেন, এক মাস পরে তাকে 1500 টাকা দিতে হবে, অথবা এক বছর পরে তো আপনাকে 1500 টাকা দিতে হবে। তাহলে কি হইল? আপনার এক পক্ষ থেকে কি আসলো? আপনি শুধু কি দিলেন? টাকা দিলেন, কিন্তু তার বিপরীতে কোনো মাল নাই। কিসের বিপরীতে? আপনি যে 1500 টাকা দিচ্ছেন, এই যে অতিরিক্ত 500 টাকা দিচ্ছেন, এই অতিরিক্ত 500 টাকার বিনিময়ে আপনি কি পাইলেন? আপনি পাইছেন কিছু সময়, মেয়াদ, হ্যাঁ, অথবা কোনো সময় মেয়াদও থাকে না, কোনো সময় কি থাকে না, এই মেয়াদটাও থাকে না। ওইটাকে কি বলা হয়? সুদ বলা হয়। এজন্য সুদ থেকে, সুদ এটা মারাত্মক ভয়াবহ এক মহামারী। সুদের কারণে সমাজ আস্তে আস্তে দরিদ্রতার দিকে চলে যায়। সমাজের মানুষ ধনী হয় না, তাদের আর্থিক সচ্ছলতা আসে না, বরঞ্চ অসচ্ছলতা চলে আসে। কারণ সুদী মহাজন যারা, হ্যাঁ, তারা সুদের মাধ্যমে শুধু তারাই কি হয়, বড় লোক হয়, আর গরিব আরো গরিব হয়। কি হয়? গরিব কি হয়? গরিব কি হয়? আরো গরিব হয়। এজন্যে সুদের দ্বারা, সুদ লেনদেনের মাধ্যমে সমাজের আর্থিক সচ্ছলতা আনা কোনোভাবেই সম্ভব নয়। বরঞ্চ সুদ পরিহার করে ক্রয় বিক্রয়, হালাল পন্থায় ক্রয় বিক্রয়ের মাধ্যমে সমাজকে সমৃদ্ধ করা, সমাজকে দরিদ্র মুক্ত করা, এটা সম্ভব।
কিন্তু আমরা অনেকেই মনে করি কি, হ্যাঁ এই এলাকা দুর্বল, এই জন্যে আশা ব্যাংকের দরকার, হ্যাঁ এই জন্যে কিসের দরকার, ব্র্যাক ব্যাংকের দরকার, এই জন্যে বিভিন্ন ধরনের এনজিওর দরকার, যারা কি করে, হ্যাঁ দেয় টাকা দিয়ে আবার কি করে, হ্যাঁ দীর্ঘ হারে দ্বিগুণ হারে তারা কি আনে, তারা টাকা নিয়ে আসে আবার। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফাম মুদাআফা। হে ঈমানদারগণ, তোমরা চক্রবর্তী হারে তোমরা সুদ খেও না, সুদ খেও না। কি করে না, সুদ খায়। তারা কি করে, বছরের পর বছর ঘুরতে দেয় টাকাগুলো, আর হ্যাঁ মাস শেষে শুধু সুদগুলো নিয়ে আসে, বা বছর শেষে শুধু মুনাফা নিয়ে আসে, আর টাকা জায়গায় রয়ে যায়। হ্যাঁ ৫,০০০ টাকা দিছে, এই ৫,০০০ টাকা ঠিক রয়ে গেল, আর বছরই কিনে আসলো, শুধু মুনাফা নিয়ে আসলো। হ্যাঁ এই জন্যে এর মাধ্যমে গরিবের যে গরিব, যেই গরিবের কাছ থেকে হ্যাঁ সে মুনাফা নিয়ে আসতেছে, সে আরো গরিব হচ্ছে। সে কি হচ্ছে, সে বছর শেষে তার ৫,০০০ টাকাই হয় না, এখন ১০,০০০ টাকা তার কি নেওয়া লাগে, লোন নেওয়া লাগে। এর দ্বারা কি হয়, গরিব আরো গরিব হয়, আর ধনী আরো ধনী। সুতরাং শুধু ধনী ধনী হবে আর গরিব আরো গরিব হবে, এর মাধ্যমে সমাজের দরিদ্রতা বিমোচন সম্ভব না। এই জন্য হালাল ব্যবসার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে যারা এই ধরনের সুদি লেনদেন করে, সময় সংকীর্ণ, দীর্ঘ আলোচনা আছে, হ্যাঁ তাদের ব্যাপারে অনেক শাস্তির কথা বলেছেন। এক নম্বর শাস্তির কথা বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। কিয়ামতের মাঠে যারা সুদখোর, দুনিয়াতে থাকতে যারা দ্বিগুণ হারে চক্রবর্তী হারে যারা সুদ খাইতো, তাদেরকে কিয়ামতের মাঠে তাদেরকে শয়তানে ধরা, ভূতে ধরা মানুষের মতো মাতাল অবস্থায় তাদেরকে উঠানো হবে। কোন অবস্থায়? মাতাল অবস্থায়। এই আয়াতের মধ্যে মুফাসসিরিন একরাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এই কথাও বলতে পারতো যে পাগলের মতো উঠানো হবে, এ কথা বলেন নাই। আল্লাহ পাক চাইলে এই কথাও বলতে পারতো যে তাকে বেহুশের মতো করে ওঠানো হবে, এরকমও বলে নাই। বলছেন শয়তানে ধরা মানুষের মতো। কারণ যে পাগল অনেক সময় কি হয়, সে চুপ করে বসে থাকে, তার মধ্যে কোনো নড়াচড়া থাকে না, এমন অনেক সময় দীর্ঘ সময় চলে যায় এরকম। হ্যাঁ, অনেক সময় চিল্লাচিল্লি করে, আবার অনেক সময় চুপ করে বসে থাকে, এমন হতে পারে। হ্যাঁ, আবার মাথা যে বেহুশ যে, সেও অনেক সময় হ্যাঁ তার সেট বল নাই, সে একদম কি হয়ে গেছে, হ্যাঁ ঘুমের মধ্যে সে বেহুশ, তার কোনো হুঁশ নাই। হ্যাঁ, তারও নিশ্চুপ অবস্থায় থাকা অনেক সময় হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুদখোরকে এরকম বলেন নাই, বলছেন শয়তানে ধরা মানুষ যতক্ষণ পর্যন্ত ভূতে তাকে ধরে ফেলে, ধরে রাখে, ততক্ষণ পর্যন্ত সে কি করে? উতাল পাতাল করে, নাড়াচাড়া করে, তার মধ্যে কি থাকে না, না তার সুকুনত থাকে না, তার মধ্যে কি থাকে না, সে সব সময় শুধু এদিক সেদিক চাওয়া, তাকানো বা নাড়াচাড়া করতে থাকে। এই শয়তান যেরকম শয়তানে ধরলে, ভূতে ধরলে যেরকম মানুষ কি করে এরকম উতাল পাতাল করে, কিয়ামতের মাঠে যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার সিংহা ফুৎকার দিবেন, তখন এই কবরের জগৎ থেকে হাসরের ময়দানের দিকে যখন সকল মানুষ দৌড়াইয়া যাবে, তখন ওই সুদখোর আর ময়দানে মাহশরের দিকে যাইতে পারবে না। কেন? সুদ খাওয়ার কারণে তার পেট এত বড় হবে, হ্যাঁ, তার বড় পেটের কারণে সে আর ভালো করে চলা সম্ভব হবে না। এই জন্য সে কি করবে? হেলবে দুলবে, এরকম ভাবে সে চলতে থাকে। এটা হলো সুদখোরের আলামত। মুফাসসিরিন একরাম বলেন যে সুদখোরের আলামত এটা কেন? আমি কথা বলে শেষ করে ফেলব। হ্যাঁ, বলেন যে সুদখোরের আলামত এটা হবে এই জন্যে যে দুনিয়াতে থাকাকালীন সময়ে তার অর্থের মোহ, অর্থের লোভ এত ছিল যে তার অর্থের লোভের কারণে সে তার নিজের শরীরের যত্ন নিতে পারত না, সে তার স্ত্রী সন্তানের পুরোপুরি হক সে আদায় করতো না। সে শুধু সদা সদা সর্বদাই শুধু টাকার ধ্যান, টাকার মোহে সে লিপ্ত থাকতো, যার কারণে তার মধ্যে একটা মাতাল অবস্থা সবসময় তার মধ্যে কাজ করত। হ্যাঁ, যার কারণে ওই দুনিয়ার হালতটাকে কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মধ্যে দিয়ে সারা মানুষকে বুঝিয়ে দিবে সে সুদ খাইত। মানুষ দেখলেই বুঝতে পারবে যে সে সুদখোর, সে কি করতেছে, সে যে হেলে দুলে চলতেছে তার চলন দেখেই বলতে পারবে যে সে সুদখোর। সুতরাং মানুষ যেন দেখে তাকে ধিক্কার দেয়, তার জন্য শাস্তি যেন প্রথম থেকে শুরু হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এরকমভাবে মাতাল অবস্থায়, অর্থাৎ শয়তানে ধরা মানুষের মতো কি করবে, তাদেরকে উঠাবে। যাই হোক, সময় সংকীর্ণ, আরো অনেক শাস্তির কথা আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল পন্থায়, হ্যাঁ, ক্রয় বিক্রয়ের মাধ্যমে আমাদের, হ্যাঁ, আর্থিক অবস্থাকে উন্নতি করার তৌফিক দান করে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।